আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখেন, এই যে ওনার সাতটা হার্ট ব্লক হয়ে গেছে, চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। চারটা রিং বসাতে হবে, তিনটা বাইপাস, হ্যাঁ, তো চিকিৎসার জন্য প্রায় সব মিলে টোটাল খরচ হইতেছে আট লক্ষ টাকা। ওনাদের পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব না, আর উনি চিকিৎসাও করাইতে পারতেছে না। এখন আপনারা যে যা পারেন ওনাদের জন্য একটু সহযোগিতা করেন। এই দেখেন ছোট্ট একটা কোমলমতি শিশু, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই মেয়েটার ভবিষ্যৎ, আর এই যে ওনার একমাত্র স্ত্রী এই পাশে আছে, ওনাদের চোখের পানি আর এই যে এই ভাইয়ের চোখের পানি, আপনারা ওনাদের চোখের পানির দিকে তাকিয়ে হইলেও ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটাতে বিকাশ এবং নগদ আছে। আর এই যে এখানে দেখেন, চিকিৎসার জন্য এগিয়ে আসুন বিকাশ ও নগদ, এই যে zero one eight five eight five four তিনটা সেভেন লাস্টে ওয়ান। হ্যাঁ, আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। আমরা সরাসরি কথা বলবো। আপনার আপনার নাম কি?
উত্তম দত্ত।
উত্তম, আপনি কি করতেন?
আমি টেলারের কাজ করতাম।
টেলারের কাজ করতেন। আপনার কি কি প্রবলেম আমাদের অডিয়েন্স যারা আছে সবাইকে বলেন,
আমার বুকের অনেক ব্যথা, ব্যথার জন্য আমি কাজ করতে পারতেছি না, সেজন্য আমার থেকে সবার কাছে হাত পাততে হচ্ছে, সাহায্য চাইতে হচ্ছে। আমার যে রোগের রোগ, আমার আট লাখ টাকা, প্রায় আট লাখ টাকা দরকার। আমি এক হাত দ্বারা এটা সম্ভব না করা, সেজন্য আমি সবার কাছে হাত পাততেছি।
যে যা পারেন।
যে যা পারেন আমাকে সাহায্য করবেন।
ওনার এই যে ওনার এই কথাগুলো আপনারা শুনছেন, দেখতেছেন, আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে কেউ না কেউ এই অসহায় ভাইটাকে সাহায্য সহযোগিতা করতে পারে। আমরা সরাসরি কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম রুম্পা।
রুম্পা, একটু বলেন তো আপনার এই স্বামীর কি প্রবলেম, একটু বলেন তো।
আমার স্বামীর হার্টের সমস্যা আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস আগে থেকে।
হ্যাঁ,
উনি প্রতিদিন অসহ্য ব্যথায় ছটফট করতেছে আমার চোখের সামনে, কিন্তু আমার পক্ষে ওনার চিকিৎসা করানো সম্ভব না। আমার একটা ছোট মেয়ে আছে, আমার ছোট মেয়েটা আমি চাই না বাপ হারা হয়ে যাক। আপনারা যে যা পারেন আমাকে সাহায্য করুন, আমার শাঁখা সিঁদুর আপনারা ভিক্ষা দেন, এটাই আপনাদের কাছে আমার প্রার্থনা। আপনাদের কিছু কিছু সহযোগিতায় হয়তো আমার স্বামীর চিকিৎসাটা আমি করাতে পারবো, আমার মেয়েটা ওর বাবাকে ফিরে পাবে।
স্ত্রী চায় না তার স্বামী দুনিয়া থেকে চলে যাক, আর তার আদরের কন্যাটা চায় না তার বাবা দুনিয়া থেকে চলে যাক। আপনারা পারলে একটু সাহায্য সহযোগিতা করেন। হিন্দু হইছে, হিন্দু হইছে যে কি হইছে, মানুষ তো। আপনারা পারলে একটু সাহায্য সহযোগিতা করেন। আর হিন্দু মুসলিম আমরা যেটুকু জানি যে আমরা ভাই ভাই, এক ভাই আরেক ভাইকে সাহায্য সহযোগিতা করবে, এটাই তো কর্তব্য। যারা হিন্দু আছেন তারাও, তাদেরকেও বলতেছি একটু সাহায্য সহযোগিতা করেন। আর আমার প্রিয় মুসলমান ভাই বোনেরা যারা আছেন সবাই একটু ওনাদের পাশে দাঁড়ান। আপনারা অনেকে পারেন অনেক জায়গায় সাহায্য সহযোগিতা করতে, বিভিন্ন জায়গায়। আপনারা পারলে এই অসহায় বাবাটার চোখের পানি আপনারা মুছে দিতে পারেন, এই অসহায় মায়ের চোখের পানি মুছে দিতে পারবেন, এই অসহায় বোনটার চোখের পানি আপনারা মুছে দিতে পারবেন। আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করেন। যদি সাহায্য সহযোগিতা করতে না পারেন, আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে শেয়ার করে দেন। আপনার দেশবাসীর কাছে কি বলেন বলেন?
হ্যাঁ, আমি সবার কাছে সাহায্য চাই। আমার আপনাদের সাহায্য যদি আমার রোগটা ভালো হয়ে যাবে, হয়তো আমি সুচিকিৎসা করতে পারবো। এখন তো আমার সুচিকিৎসা বেশি হচ্ছে না, টাকার জন্য আমার অপারেশন হচ্ছে না। সেই জন্য আপনাদের সবার কাছে দোয়াও চাই, সাহায্য চাই। সাহায্য করতে না পারলে আজকের ভিডিওটি একটু শেয়ার করে দেন আপনারা সবাই মিলে।
দেখেন ওনার চোখের পানি। যারা ভুক্তভোগী যারা ভুক্তভোগী তারা এমনিতে কান্দে না। আপনারা দেখেন, আমরা তো কোনো অভিনয় করতেছি না, নাটক সিনেমাতে যেভাবে অভিনয় করে পেজ দিয়ে বিভিন্ন কেমিক্যাল দিয়ে চোখের পানি নিয়ে আসে, ওনারা এই যে চোখের পানি ফেলতেছে, মনে যে এত কষ্ট, তার জন্য পারলে একটু ভিডিওটি শেয়ার করে দেন আর একটু সাহায্য সহযোগিতা করেন। বিদায় নিচ্ছি চট্টগ্রাম জেলা চকবাজার এলাকা তাহের কলোনি থেকে বিদায় নিচ্ছি আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।